নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। উত্তরবঙ্গ সাহিত্য উৎসব অনুষ্ঠিত হলো ইসলামপুর কিশলয় মঞ্চে। উত্তরবঙ্গের বিভিন্ন জেলার কবি সাহিত্যিকেরা তাদের কবিতা প্রবন্ধ মঞ্চস্থ করেন। উপস্থিত ছিলেন ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কায়নাথ আগরওয়াল, পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সংস্কৃতি দপ্তরের যুগ্ম অধিকর্তা কল্পেন্দু মুখোপাধ্যায় সহ অনেকে। ডক্টর বিনয় ভূষণ বেরা বলেন, এই মঞ্চে বিভিন্ন সাহিত্যিকদের কবিতার বই উন্মোচন হয়। পশ্চিমবঙ্গ সরকার ও তথ্য ও সংস্কৃতি দপ্তরের যুগ্ম অধিকর্তা বলেন, সাহিত্য প্রয়োজনীয়তা চিরকালীন অতীতেও রয়েছে, তারই ধারা হিসাবে আয়োজকরা আয়োজন করে আসছেন। তারা সাহিত্যিক নিবেদিত প্রাণ।
বই বিক্রি করেছেন, সেই যে পাবলিশার, তারা হচ্ছে নন ফিকশন বই বিক্রি, বাংলা নন ফিকশন বই পাবলিশ করে। তারা কিন্তু গল্পের বই পাবলিশ করে না, ভূতের গল্প, ঠাকুমার ঝুলি না, নন ফিকশন। তো সুতরাং দুদিনে ওনার মোবাইল ফোন থেকে আমাদের শিশুদের দূরে রাখতে পারবো। এবং এই যে বইগুলো তারা পড়বে, দু একটি, কিন্তু এই জায়গাটা আশাব্যঞ্জক তখনই যখন তাদেরকে আমরা মোবাইল থেকে, একটা মাধ্যম যদি বই হয়, তার চেয়ে ভালো কিন্তু আর কিছু হয় না। এটা তাদেরকে আরো চিন্তা ভাবনা করতে শেখাবে। আমরা ফাঁকা সময়ে মোবাইল দেখি, মন লাগিয়ে দেওয়া যেতে পারে। যদি আমরা ফাঁকা সময়টা বই পড়ে ব্যবহার করি, তাহলে কিন্তু সেই ফাঁকা সময়টাও ফ্রুটফুল হয়ে। এত গুণী মানুষের জন্ম হয়েছে বা বাইরে থেকেও যারা এসেছেন, তারা এই জন্যই এতদূর পর্যন্ত পৌঁছতে পেরেছেন। কারণ এই অনুষ্ঠানে আপনাদের এই প্রয়াসের অংশ করে নেওয়ার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আরেকবার ক্ষমা চেয়ে নিচ্ছি, আমরা পুরো অনুষ্ঠানটি থাকতে পারবো না, আমাদের মাঠে যেতে হবে, এখন একটু কাজ রয়েছে। আপনাদের অনুষ্ঠান শুভ হোক, ভালো হোক। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ, নমস্কার। রোববারে সাহিত্য আড্ডা যে উত্তরবঙ্গ সাহিত্য আসরের ব্যবস্থা করেছেন, আয়োজন করেছেন, তাদেরকে সাধুবাদ জানাচ্ছি আমি। পুরো অনুষ্ঠানটা থাকতে পারলে ভালো হতো, কিন্তু যেহেতু আমাদের বাংলা আমাদের গর্ব অনুষ্ঠান চলছে, তাই পুরোটা থাকা হলো না। যাই হোক, এই অনুষ্ঠান, এই ধরনের অনুষ্ঠান যত বারবার হবে, তত এলাকার মানুষ উপকৃত হবেন। বিশেষত এলাকার যারা শিশু কিশোর রয়েছেন, তারা আলোকিত হবে। তারা নিজেদের, আমরা বলি না মাতৃভাষা মাতৃদুগ্ধের সমান, তো নিজেদের মাতৃভাষা সম্বন্ধে, মাতৃভাষা সাহিত্য সম্বন্ধে জানতে পারবেন, যার ফলে তারা নিজেরা ঋদ্ধ হবে, তাদের ভবিষ্যৎ আরও সুন্দর হয়ে উঠবে, তারা নিজেরা নিজেদের মতন করে চিন্তা করতে পারবে, নিজেদের সংস্কৃতির বিকাশ তারা নিজেরা করতে পারবে, যার ফলে তারা নিজেরা আরও উন্নত, নিজেদেরকে আরও উন্নত মানুষ হিসেবে গড়ে তুলতে পারবে।